বাংলাদেশের সাথে সম্পর্ককে শুধু জনশক্তি রপ্তানিতে সীমাবদ্ধ রাখতে চাইছে না সৌদি আরব। পেট্রোলিয়াম বা তেল ব্যবসায় বাংলাদেশে বড় ধরনের বিনিয়োগের প্রস্তাবনা দিলেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত। তেল রপ্তানির হাব তৈরিতে বাংলাদেশে তেল পরিশোধনাগার নির্মাণের উদ্যোগ নিল সৌদি আরব। সৌদির পরিশোধনাগার নির্মাণ হলে কি কি সুবিধা পাবে বাংলাদেশ? দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যে কেন বাংলাদেশকে বেছে নিল সৌদি আরব? সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর প্রায় ৭০ লাখ মেট্রিক টন জ্বালানি তেল প্রয়োজন হয়। এই তেলের সিংহভাগই আসে সৌদি আরব, কুয়েত, ইরানের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। খনি থেকে উত্তোলনের পর যে তেল পাওয়া যায় তা থাকে অপরিশোধিত অবস্থায়, যাকে ক্রুড অয়েল নামে ডাকা হয়। ব্যবহার উপযোগী করার জন্য ক্রুড অয়েলকে নানা ধাপে পরিশোধন করতে হয়। পরিশোধনের পর পেট্রোল, ডিজেল, অকটেন, কেরোসিন সহ যাবতীয় পেট্রোলিয়াম সামগ্রী এই ক্রুড অয়েল থেকেই পাওয়া সম্ভব। তবে বাংলাদেশে তেল পরিশোধনের জন্য একটিমাত্র প্রতিষ্ঠান চালু আছে। চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারি নামের এই প্রতিষ্ঠান প্রতি বছর প্রায় ১৫ লাখ মেট্রিক টন তেল পরিশোধনে সক্ষম। ফলে বাকি ৫৫ মেট্রিক টন তেল অন্য কোনো দেশ থেকে পরিশোধন করে আনতে হয় বাংলাদেশে। ফলে খরচও বেড়ে যায় অনেকাংশে। সৌদি আরবের অর্থায়নে বাংলাদেশে আরেকটি রিফাইনারি নির্মিত হলে এই সমস্যা থেকে বহুলাংশে মুক্তি মিলবে বাংলাদেশের। সৌদি আরবের রিফাইনারি পুরোদমে চালু হলে দেশের বাজারে কমতে পারে ডিজেল বা পেট্রোলের মতো জ্বালানি তেলের দাম। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো কোনো কারণে বিশ্ববাজার আবারও অস্থিতিশীল হয়ে পড়লেও বাংলাদেশের জ্বালানি সরবরাহে বিঘ্ন ঘটবে না বলে আশাবাদ বিশ্লেষকদের। নতুন রিফাইনারি নির্মাণ ও পরিচালনার কাজে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, যা সামগ্রিকভাবে দেশের বেকারত্ব দূর করতে ভূমিকা রাখবে। ভৌগোলিক দিক দিয়ে রপ্তানি হাব নির্মাণে সৌদি আরবের জন্য বাংলাদেশ একটি আদর্শ জায়গা। বাংলাদেশে রিফাইনারি তৈরি করলে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় সৌদির বাজার আরও বড় হবে। বাংলাদেশ থেকে নেপাল, ভুটান, মিয়ানমারের মতো দেশগুলোতে পরিশোধিত তেল পৌঁছে দিতে পারবে সৌদি। এ কারণে ২০১৬ থেকে ১৯-এর মাঝে পরপর তিনবার বাংলাদেশের রিফাইনারি নির্মাণের প্রস্তাব দেয় সৌদি আরবের রাষ্ট্রীয় পেট্রোলিয়াম কোম্পানি আরামকো। কিন্তু বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনবারই নাকচ করে দেন সৌদির প্রস্তাবকে।
Achieve them. If you are talking about Aramco, which is the biggest oil company in the world, inshallah they are willing to come to Bangladesh to build a refinery here in Bangladesh.
Saudi রাষ্ট্রদূতের অভিযোগ, নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের স্বার্থেই বিগত সরকার এই সিদ্ধান্ত নিয়েছিলেন।
When we are
বর্তমান অর্থ উপদেষ্টা জানান, শুধু আরামকোই নয়, দক্ষিণ কোরিয়ার স্যামসাংয়ের বিনিয়োগ প্রস্তাবকেও একইভাবে ফিরিয়ে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। তিনি আরও বলেন, সৌদি আরবের সাথে সম্পর্ক আরও বন্ধুত্বপূর্ণ করতে বদ্ধপরিকর অন্তর্বর্তীকালীন সরকার।